কখনো কি ভেবেছেন যে আপনি একটি মেয়ের হৃদয় ও মনে এমন জায়গা করে নেবেন যে সে যাই করুক না কেন, প্রতিটি মুহূর্তে তার মনে শুধু আপনিই ঘুরপাক খাবে? সকালে ঘুম থেকে উঠেই প্রথমে সে আপনাকে মনে করবে। রাতে ঘুমানোর আগেও শুধু আপনিই তার ভাবনায় থাকবেন। এমন জাদু হয় কিভাবে? দেখুন, ভালোবাসা কোনো তাবিজ বা জাদুটোনা নয়। কিন্তু আপনি যদি কিছু বিশেষ কথা, কিছু গভীর ও আবেগপূর্ণ শব্দ সঠিকভাবে বলতে পারেন, তাহলে বিশ্বাস করুন, সেই মেয়েটি আপনাকে ছাড়া থাকতে তো দূরের কথা, ভাবতেও পারবে না। আজ আমি আপনাদের বলতে যাচ্ছি ৭টি এমন কথা, যা যদি আপনি মেয়েটির কাছে অন্তর থেকে বলেন, তাহলে সে দিনরাত আপনার কথা ভাববে, স্বপ্ন দেখবে এবং সবচেয়ে বড় কথা, সে আপনার সাথে একটি বন্ধন অনুভব করতে শুরু করবে, যা ভাঙা তার পক্ষে অসম্ভব হবে। কিন্তু মনে রাখবেন, এই কথাগুলো শুধু লাইন মারার জন্য নয়, এগুলো আবেগের সাথে জড়িত, সত্যতা ও গভীরতা নিয়ে। তাই আপনি যদি শুধু সময় কাটানোর জন্য শুনছেন, তাহলে এই ভিডিও এখনই স্কিপ করে চলে যান। কিন্তু যদি সত্যিই কাউকে আপনার জীবনে একটি বিশেষ স্থান দিতে চান, তাহলে এই ৭টি কথা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিও শেষ হলে কমেন্টে অবশ্যই জানাবেন যে কোন কথাটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে। আর হ্যাঁ, আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন এবং এটি শুনে থাকেন, তাহলে সত্যি করে বলুন, যদি কোনো ছেলে আপনাকে এই কথাগুলো বলে, তাহলে কি সে আপনার চিন্তার অংশ হয়ে উঠতে পারে? তাহলে এখন শুরু করা যাক এই ভিডিওটি। পদ্ধতি নম্বর ১, তাকে সেই অনুভূতি দিন যা অন্য কেউ দিতে পারেনি। যখন আপনি কোনো মেয়ের সাথে কথা বলেন, শুধু কথা বলবেন না, অনুভূতি দিন। জিজ্ঞাসা করবেন না কেমন আছো, বরং বলুন, তোমাকে ক্লান্ত ক্লান্ত লাগছে, সব ঠিক তো? আমি এখানে আছি, তুমি আমার সাথে কথা বলতে পারো। এখন পার্থক্য বুঝুন। প্রথম প্রশ্নটি সবাই করে, কিন্তু দ্বিতীয়টি তার ক্লান্তি অনুভব করে, তার যত্ন নেয় এবং সবচেয়ে বড় কথা, তার সাথে অন্তর থেকে যুক্ত হওয়ার চেষ্টা করে। মেয়েরা কথা ভুলে যেতে পারে, কিন্তু অনুভূতি কখনো ভোলে না। যখন কোনো ছেলে না বলে, তার মুখের অভিব্যক্তি পড়ে নেয় এবং তার জন্য সেখানে উপস্থিত থাকে, তখন সেই মেয়েটি তাকে শুধু একজন ছেলে হিসেবে নয়, একটি নিরাপদ আশ্রয় হিসেবে দেখে।
এখন ভাবুন, যখন কেউ তাকে বাইরে থেকে নয়, ভিতর থেকে বোঝার চেষ্টা করে, তখন সে তার কথা দিনরাত ভাববে। সেই অনুভূতিতে আর ফিরে যেতে চাইবে। আর এটাই কারণ যে যখন আপনি তাকে এমন বিশেষ অনুভূতি দেন, তখন সে আপনাকে সেই সব জায়গায় মিস করে যেখানে অন্যরা তাকে শুধু দেখেই চলে যায়। কিন্তু আপনি তাকে অনুভব করেছিলেন। এখন প্রস্তুত হয়ে যান, কারণ দ্বিতীয় পদ্ধতিতে আমি এমন একটি কথা বলবো যা যদি আপনি কোনো মেয়েকে বলেন, তাহলে সে তার গোপন কথাও শুধু আপনার সাথে শেয়ার করতে শুরু করবে। পদ্ধতি নম্বর ২, তাকে বলুন যে আপনি তার মন দেখতে পান, শুধু চেহারা নয়। মেয়েটিকে বলুন, তোমার চেহারা তো খুব সুন্দর, কিন্তু আমার কাছে সবচেয়ে সুন্দর যে জিনিসটা লাগে তা হল যখন তুমি কিছু না বলে হাসো। মনে হয় যেন তোমার মন খুশি হচ্ছে। শুনুন, এই দুনিয়ায় তাকে সুন্দর বলার মানুষ অনেক পাবে, কিন্তু তার মনের প্রশংসা করবে এমন কাউকে পাবে না। মেয়েরা কখনো ভোলে না তাদের সেই মানুষটাকে যে তাদের গভীরতা দেখতে পায়, যে তাদের চেহারার পিছনে লুকিয়ে থাকা ব্যথা, মায়া ও আবেগকে চিনতে পারে। যখন আপনি বলেন, তোমার যে দিকটা দুনিয়া দেখে না, সেটাই আমার সবচেয়ে পছন্দ, তখন আপনি তাকে একটি ইমোশনাল কমফোর্ট জোন দিয়ে দেন, যেখানে সে নিজেকে নির্ভয়ে খুলে ধরতে পারে। তখন আপনি তার কাছে শুধু একটি ছেলে নন, আপনি হয়ে যান তার প্রতিচ্ছবি, যে তার নীরবতা পর্যন্ত শুনতে পায়। আর এখান থেকেই শুরু হয় আসল আকর্ষণ। কারণ যখন মেয়েটি বুঝতে পারে যে এই ছেলে শুধু তাকে দেখছে না, বরং অনুভব করছে, তখন সে তার প্রতিটি কথা, প্রতিটি গোপনীয়তা, প্রতিটি কষ্ট আপনার সাথে ভাগ করতে শুরু করে। আর ঠিক তখনই আপনি তার হৃদয়ের গভীরে প্রবেশ করেন। এবার তৃতীয় পদ্ধতিতে আমি এমন একটি জাদুকরী শব্দ বলবো, যা যদি সঠিক সময়ে মেয়েকে বলে দেওয়া হয়, তাহলে সে আপনার সাথে যুক্ত হওয়ার বাহানা খুঁজতে শুরু করবে। পরের অংশ মিস করবেন না। পদ্ধতি নম্বর ৩, তাকে সেই জাদুকরী শব্দ বলুন যা তাকে আপনার সাথে জুড়ে দেবে। মাঝে মাঝে খুব হালকা কিন্তু সত্যি স্বরে মেয়েটিকে শুধু এটুকু বলুন, তুমি থাকলে সবকিছু একটু সহজ মনে হয়। এটা শুনে হয়তো আপনার মনে হতে পারে, এতে আর এমন কি, কিন্তু এটাই তো কামাল। মেয়েদের প্রতিদিন দুনিয়ার সাথে লড়াই করতে হয়, কখনো পরিবারের সাথে, কখনো সমাজের সাথে, কখনো নিজের সাথে। আর যখন কোনো দিন কোনো ছেলে বলবে, তোমার উপস্থিতি আমার জন্য শান্তি, তখন মেয়েটি সেই মুহূর্ত কখনো ভুলবে না, কারণ আপনি তাকে গুরুত্বপূর্ণ বোধ করিয়েছেন।
আপনি তাকে বোঝালেন যে সে শুধু একটি মেয়ে নয়, সে আপনার মানসিক শান্তি, আপনার দৈনন্দিন জীবনের একটি সুখময় মোড়। যখন আপনি তাকে বোঝান যে তার উপস্থিতি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তখন সে নিজেকে আপনার সাথে সুরক্ষিত বোধ করতে শুরু করে। সে ভাবতে শুরু করে, যদি আমার উপস্থিতি কারো জীবনকে ভালো করতে পারে, তাহলে কি আমি তাকে ছেড়ে যেতে পারব? আর এটাই সেই মুহূর্ত যখন সে দিনেও আপনাকে মনে করে, রাতেও। কারণ এখন আপনি শুধু একজন মানুষ নন, একটি অনুভূতি হয়ে গেছেন। তাহলে ভাবুন, যখন আপনি কোনো মেয়েকে তার অস্তিত্বের জন্য, তার উপস্থিতির জন্য কৃতজ্ঞতা বোধ করাবেন, তখন কি সে আপনাকে ভুলতে পারবে? বরং যখনই সে ক্লান্ত হবে, দুঃখ পাবে বা একান্তে কিছু সময় কাটাবে, তখন সে শুধু আপনাকেই মনে করবে। পদ্ধতি নম্বর ৪। তাকে এমন একটি লাইন বলুন যা তার মনে একটু ঈর্ষা এবং পজেসিভনেস জাগিয়ে দেবে, যাতে সে চায় আপনি শুধু তারই হন। কি বলবেন? হঠাৎ করেই খুব সাধারণভাবে বলুন, তোমার সাথে কথা বলে মনে হয় যেন বাকি সব আওয়াজ মৃদু হয়ে গেছে। এবার ভাবুন, এই একটি লাইনে কত গভীরতা লুকিয়ে আছে। এটা শুধু প্রশংসা নয়, এটি একটি সূক্ষ্ম সংকেত যে সে এখন আপনার বিশ্বের সবচেয়ে বিশেষ কণ্ঠস্বর। মেয়েরা যখন কোনো ছেলের জন্য বিশেষ হয়ে ওঠে, তখন তারা চায় এই অনুভূতি পেতে যে এখন এই মানুষটি শুধু আমার। আর যখন আপনি ইঙ্গিত দেন যে এই বিশ্বের ভিড়েও আপনার নজর শুধু তার দিকেই, তখন তার মধ্যে এক ধরনের মিষ্টি ঈর্ষা ও পজেসিভনেস জন্ম নেয়। সে ভাববে, আমি ছাড়া কি সে অন্য কারো সাথে এমন কথা বলে? আমি কি তার চিন্তায় প্রথম আসি? এই চিন্তাই আপনাকে তার হৃদয়ে গেঁথে দেয়। এখন সে না চাইলেও আপনার প্রতি আরও মনোযোগ দেবে, আপনার ছোট্ট কথাগুলো, আপনার হাসি, চ্যাটের সময়সূচি, সবকিছুই সে লক্ষ্য করবে। কারণ তার মনে এখন একটি প্রশ্ন ও ভয় জন্ম নিয়েছে যে অনুভূতি আমি পাচ্ছি, সেটা কি অন্য কাউকেও দেওয়া হচ্ছে? এবার ভাবুন, যদি কোনো মেয়ে বুঝতে শুরু করে যে আপনি তার জন্য বিশেষ, তাহলে কি সে দিনরাত আপনার কথা ভাববে না? আর যখন সে বুঝবে যে আপনি তাকে বাকিদের থেকে আলাদা মনে করেন, শোনেন, অনুভব করেন, তখন কি সে আপনাকে তার হৃদয় থেকে কখনো যেতে দেবে? বরং সে নিজেই আপনার জীবনে আরও গভীরভাবে জড়িয়ে যাওয়ার চেষ্টা করবে, প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে। প্রস্তুত হন। পদ্ধতি নম্বর ৫-এ আমি এমন একটি সাইকোলজিক্যাল ট্রিগার বলব, যা শোনামাত্রই মেয়েটি নিজেকে আপনার সাথে আবেগগতভাবে যুক্ত বোধ করবে, এটা না জেনেই যে কেন এমন হচ্ছে। পরের অংশ মিস করবেন না, এখন হৃদয়ের সংযোগ আরও গভীর হবে। পদ্ধতি নম্বর ৫।
তাকে তার নিজের গল্প শুনিয়ে দিন, কিন্তু আপনার ভাষায়। মেয়েটিকে একদম সাধারণভাবে বলুন, তোমার ভেতরে একটা জিনিস আছে, তুমি সবার থেকে এনার্জেটিক লাগো, কিন্তু আমার মনে হয় মাঝে মাঝে তুমিও ক্লান্ত হয়ে পড়ো, তাই তো? এখানেই জাদু। এটি শুধু একটি লাইন নয়, এটি একটি আয়না, যেখানে সে নিজেকে দেখতে পায়, বুঝতে পারে এবং প্রথমবারের মতো কারো সাথে যুক্ত বোধ করে। প্রতিটি মেয়ের ভেতরে দুটি চেহারা থাকে, বাইরেরটি যে বিশ্বের কাছে শক্তিশালী, স্বাধীন, সাহসী। ভিতরেরটি যে শুধু চায় কেউ বিনা কথায় তাকে বুঝে নেবে, তার হাত ধরে রাখবে। যখন আপনি তার সেই লুকানো ক্লান্তি, জোর করা হাসি বা নীরবতা চিনতে পারেন, তখন আপনার ও তার মধ্যে এমন একটি আবেগী বন্ধন তৈরি হয়, যা সে নিজেও ছিন্ন করতে পারে না। সে ভাবে, এ কিভাবে জানল? আমি তো কখনো বলিনি। তবুও এসব দেখতে পায়। এখান থেকেই তার চিন্তা বদলাতে শুরু করে। এখন যখনই সে ক্লান্ত হবে, কাঁদতে চাইবে বা হেরে যাওয়া বোধ করবে, সে অন্য কাউকে নয়, আপনাকেই মনে করবে। কেন? কারণ আপনিই প্রথম ব্যক্তি যিনি তার সেই লুকানো রূপটিকে বুঝেছেন, যেটা সে সারা জীবন লুকিয়ে রেখেছে। এবার ভাবুন, যখন আপনি কোনো মেয়ের অকথিত গল্প তার চোখেই পড়ে ফেলবেন, তখন কি সে আপনাকে ছাড়া থাকতে পারবে? না। যখনই সে নিজেকে দুর্বল বোধ করবে, তখন অবচেতনভাবে আপনার দিকেই টেনে যাবে, বিনা অনুরোধে, বিনা কান্নায়। পদ্ধতি নম্বর 6। এমন একটি ইমোশনাল ফ্রেজ বলুন যা তাকে ভাবাবে, এই ছেলেটি যদি আমার জীবনের অংশ হয়ে যেত। পরের অংশ মিস করবেন না, এখান থেকে প্রেম ও আবেগ দুটোই তীব্রতর হবে। কি বলবেন? যখন কথোপকথন গভীর হবে বা সে একটু ইমোশনাল মুডে থাকবে, তখন সত্যি সুন্দরভাবে হালকা হাসি দিয়ে বলুন, তোমাকে পেয়ে মনে হচ্ছে জীবনটা এখন অসম্পূর্ণ নেই। এই একটি লাইন শুনেই তার হৃদয় কেঁপে উঠবে। কারণ প্রতিটি মেয়ের মনে একটি প্রশ্ন থাকে, আমি কি সত্যিই কারো জন্য গুরুত্বপূর্ণ? আর যখন আপনি তাকে বলেন যে তোমার উপস্থিতি আমার জীবনকে পূর্ণ করেছে, তখন আপনি শুধু তার মূল্য বাড়াচ্ছেন না, আপনি তার অস্তিত্বকেই একটি উদ্দেশ্য দিচ্ছেন আপনার জীবনে। এটাই তাকে ভাবিয়ে তোলে, এই মানুষটির জীবন সত্যিই আমার দ্বারা পূর্ণ হচ্ছে, তাহলে আমি কি এর অংশ হতে পারি? এখন সে শুধু একটি মেয়ে থাকে না, সে হয়ে ওঠে আপনার অসম্পূর্ণতার এক পরিপূর্ণ ছবি। এই লাইনটি তার মধ্যে এমন এক অনুভূতি জাগিয়ে তোলে যেখানে সে মনে করে, আমি এটার জন্য প্রয়োজনীয় এবং সম্ভবত এটা ছাড়া আমিও অসম্পূর্ণ।
আর এখান থেকেই শুরু হয় আবেগী সংযুক্তি। এখন সে প্রতিদিন নিজেকে এই প্রশ্ন করতে শুরু করে, আমি কি সত্যিই এর জীবনে এতটাই গুরুত্বপূর্ণ? আমি কি এর অসম্পূর্ণ টুকরোগুলোকে জোড়া দিতে পারি? আর এই চিন্তার মধ্য দিয়েই সে নিজেকে আপনার সাথে আবেগগতভাবে জড়িয়ে ফেলে, প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে। তাহলে ভাবুন, যখন আপনি কোনো মেয়েকে তার মূল্য, তার স্থান এবং তার গভীরতম আবেগের অনুভূতি দেবেন, তখন কি সে আপনাকে ছেড়ে যেতে পারবে? না, বরং সে সেই সম্পর্কে নিজের থেকেও বেশি আপনাকে ধরে রাখার চেষ্টা করবে। শুধু এই কারণে যে সে এখন জানে আপনি তাকে ছাড়া অসম্পূর্ণ ছিলেন, আর সে আপনাকেও ছাড়া। প্রস্তুত হন। পদ্ধতি নম্বর 7-এ আমি আপনাকে দেব সবচেয়ে শক্তিশালী লাইন, যা মেয়েটিকে নিজের থেকেও বেশি আপনাকে নিয়ে ভাবতে বাধ্য করবে। পরের অংশ মিস করবেন না, কারণ এটি সরাসরি হৃদয়ের সবচেয়ে গভীর দরজা খুলে দেবে। পদ্ধতি নম্বর 7, তাকে অনুভব করান যে আপনি তার ভাগ্যের আগে তার প্রার্থনা হতে চান। একদিন যখন তার চোখে একটু বিশ্বাস তৈরি হবে, একটু নিকটতা আসবে, তখন খুব গম্ভীর ও গভীর স্বরে শুধু এতটুকু বলুন, উপরওয়ালার কাছে কিছু চাওয়ার সুযোগ পেলে আমি তোমার সাথে সম্পর্ক নয়, তোমার ছায়া চাইব, যাতে তুমি যেখানেই থাকো তোমার উপস্থিতি সর্বদা আমার সাথে থাকে। এই লাইন কোনো মেয়েই হালকাভাবে নিতে পারবে না, কারণ এটি সম্পর্কের চেয়েও গভীর কিছু চাওয়া, ছায়া সর্বক্ষণের সঙ্গ। আধ্যাত্মিক স্পর্শ, উপরওয়ালার নামে চাওয়া, চিরস্থায়ী থাকার ইঙ্গিত, যেখানেই থাকো আমার সাথে থাকবে। এটি শুনে সে ভাববে, এটা শুধু ভালোবাসা নয়, এটা তো আমার অস্তিত্বকে এর জীবনের অংশ করে নেওয়া। আজকের যুগে যখন ছেলেরা তড়িঘড়ি করে I love you বলে দেয়, সেখানে কেউ যদি এত গভীরভাবে বলে আমি তোমার প্রার্থনা হতে চাই, তখন মেয়েটি আপনাকে সাধারণ ছেলেদের ভিড় থেকে আলাদা করে দেখবে। সে অনুভব করবে যে এই সম্পর্ক শুধু শারীরিক বা দেখানো নয়, এটি আত্মিক। যেমন সম্পর্ক সবাই পায় না। এখন যখনই সে কোনো সমস্যায় পড়বে, একা থাকবে বা খারাপ লাগবে, তখন আপনার এই কথাটি তার মনে পড়বে যে আপনি শুধু সম্পর্কের নামে নয়, বরং একটি প্রার্থনার মতো তার সাথে থাকতে চেয়েছিলেন। সে ভাববে যে এত গভীরভাবে চায়, সে কি আমার থেকে দূরে যেতে পারে? না। এখন সে শুধু আপনাকে মিস করবে না, তার ভিতরে আপনাকে হারানোর ভয়ও বাসা বাঁধবে। একটি শেষ প্রশ্ন, আপনি কি কখনো সেই মানুষটিকে ভুলতে পারবেন যে আপনাকে দুনিয়া থেকে নয়, উপরওয়ালার থেকে চেয়েছিল? তাহলে ভাবুন, যখন আপনি কোনো মেয়েকে তার জীবনে একটা পেতে চান, তখন সে দিনরাত আপনার কথা ভাববে। এবার কমেন্টে জানান, কোনো মেয়ে কি কখনো এমন কিছু বলেছে যা আপনাকে সারারাত ভাবিয়ে রেখেছে? সবচেয়ে রিয়েল উত্তরটি আমি আমার পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটি এখানেই শেষ করছি।